বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে, এবং উচ্ছে দিয়ে আর আলু দিয়ে মাছ দিয়ে তরকারি বানাবো। কিন্তু উচ্ছে চচ্চড়ি খেয়েছি, উচ্ছে ভাজি খেয়েছি। দেখুন উচ্ছেগুলো এই যে বড় বড় করলা বলে এগুলোকে, আর আমি এগুলোকে বেশ মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, নিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, ভাপ দিয়ে নিয়েছি, আলুগুলোও একটু সিদ্ধ করে নিয়েছি, আর লাস্টে উচ্ছেটা দিয়ে একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মানে অতিরিক্ত যদি তিতো আপনারা পছন্দ না করেন তাহলে এগুলো করে নিতে পারেন অবশ্যই। আর আমি এখানে এবারে মাছটা ভাজি করে নিয়েছি কড়াইতে তেল দিয়ে। যারা তেতো বেশি ভালোবাসেন না বেশ, তারা এইভাবে মাছটা রান্না করে খেলে উচ্ছে দিয়ে অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে খেতে, আর সবাই খেতেও চাইবে। এখানে আমি মাছগুলোকে ভাজি করে নিচ্ছি বন্ধুরা। আগে উচ্ছেগুলো কেটে ভাপ দিয়ে রেখে নিয়ে তারপরে মাছগুলো ভাজি করছি। তা দেখবেন অনেক অল্প সময়ের মধ্যে অনেক তাড়াতাড়ি সুন্দরভাবে রান্নাটা তৈরি হয়ে যাবে, বেশি সময়ই লাগবে না। আর এইগুলো কাটার জন্য আপনার বটি টটি কোনো কিছু তো প্রয়োজন নেই, আপনি চাকু দিয়ে কাটতে পারেন এগুলোকে। আলুগুলো ছাড়িয়ে নিয়ে কেটে নিতে পারেন। উচ্ছেগুলো তো ওই পিস পিস করে কেটে নিলেই হয়ে যায়। দেখুন আমার মাছগুলো ভাজি হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। যারাও তেতো খেতে চায় না বা তাদের জন্য এইভাবে উচ্ছেটা তরকারি দিয়ে মজা করে রান্না করে দিলে বন্ধুরা, তারাও দ্বিতীয় দিন আবার বলবে এইভাবে ঠিক উচ্ছে তরকারিটা রান্না করতে। তো আজকে আমি সেইভাবেই রান্নাটা করবো বন্ধুরা। দেখুন আপনারা, মাছগুলো সব ভাজি হয়ে গেছে, তুলে নিয়েছি। আর ওই তেলেই এবার আমি আলুগুলো দিয়ে দেবো, একটু ফোড়ন দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জিরে। ওইগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপরে দেবো পেঁয়াজ, আদা, রসুন। তো আমি সবসময় একসাথেই পেস্ট করে রাখি বন্ধুরা, তো সেইগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে দিচ্ছি। এবারে মশলাটা বেশ সুন্দরভাবে একটু লাল লাল করে ভাজি করে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দর মানে কষানো হবে তত সুন্দর হবে তরকারিটা খেতে।
ভিডিও করে
আর মশলাটা যখন কষাবেন তখন যদি অবহেলা করে রান্নাটা করেন তাহলে কিন্তু তরকারি একদম ভালো লাগবে না খেতে বন্ধুরা, আর একদম স্বাদও লাগবে না।
বিয়ের আগে বিয়ের মোবাইল ভিডিও করে ওর লোক ওই হয়তো যাবো আসবো মেডিসিনতে।
আমি ভিডিও করবো, আমি পরে ভয়েস দেবো না।
তো বন্ধুরা, মশলাটা কষানোর পরে কিন্তু আমি কষানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি মশলায় হলুদ, লবণ এগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি উচ্ছেটার আলুটা দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি সুন্দরভাবে। কষে নিয়ে আমি জল ঢেলেছি। কিন্তু বন্ধুরা দুঃখিত আমি যে কিছুটা ভিডিও আমার ডিলিট করে দেওয়া হয়ে গেছে। মানে আমি ভিডিওটা চালু করে আমি রান্নাটা করতে গেছি, এদিক থেকে এসে অফ করে দিয়ে গেছে, আমি সেটা জানতেই পারিনি বন্ধুরা। বাড়ি একটা বাচ্চা এসেছিলো, সে দুষ্টুমি এটা করেছে, আমি সেটা বুঝতে পারিনি, ওই জন্য আমি দুঃখিত। একটু মানিয়ে গুছিয়ে নেবেন, কিছু মনে করবেন না। আমি বাকিটা বলে দিচ্ছি যে ওই যে তারপরে আমি মশলাটা আবার সুন্দর করে ভাজি করে নিয়েছি, নিয়ে ওতে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি একটু চিনি, দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে উচ্ছেগুলো আগে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আলুগুলো, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে ঝোলটা জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আমি ঝোলটা ফুটে গেছে। তারপরে আমি কিন্তু এবার দেখুন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা মশলা, দিচ্ছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। নামানোর আগে এই ভাজা মশলাটা দিয়েই আমি নামাই। তো বন্ধুরা আপনারা প্লিজ কিছু মনে করবেন না, এইটা হয়েছে আমি বুঝতেই পারিনি, আমি কিন্তু আপনাদের দেখানোর জন্যই কিন্তু মাঝখানে ওটা ওইভাবে অফ করে দিয়ে গেছে। আমি ভাবছি আমার ক্যামেরা চলছে, কিন্তু যে ও ওইভাবে অফ করে দিয়ে চলে গেছে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, আমি সব কিছু বলে দিয়েছি, আর আপনারা যতটা দেখে নিয়েছেন, অল্প সামান্য একটু আপনারা দেখতে পারেননি তাই। আর দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠিক এই এরকম ঝোল থাকবে বন্ধুরা, আর কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন। আর এই যে তিতো তো খুব বেশি ঝোলের দরকার নেই, এইটুকুই ঝোলই ঠিক আছে। আর মাছ দিয়ে আপনারা যে কোনো চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন, কিন্তু আমি আমার কাছে যে মাছ ছিল আর যে মাছ আমরা খাবো পছন্দ করছি ঠিক সেই মাছ দিয়ে রান্না করেছি বন্ধুরা। তো আপনারা অবশ্যই করে এরকম সুন্দর একটা রেসিপি একদম হাতছাড়া করবেন না, অবশ্যই একবার বানিয়ে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে খেতে কেমন হয়েছে, সত্যি কি মিথ্যে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি সাথে মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। তা আবার দেখাবে অন্য একটা রান্না নিয়ে অন্য একদিন, আর আপনাদের মাঝে আবার ফিরে আসবো আমি। আর প্লিজ বন্ধুরা একটু লাইক করবেন, শেয়ার এগুলো করে দেবেন বন্ধুরা, প্লিজ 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 বন্ধুরা একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটু সাবস্ক্রাইব।